জনবিরোধী কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে পেট্রোপণ্য, ঔষধ ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাবিতে এবং 100 দিনের কাজের পাওনা টাকা ও আবাস যোজনার পাওনা টাকা পাওয়ার দাবিতে মূল্যবৃদ্ধির প্রতিবাদে হুগলির গোঘাটে নকুন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুধবার বিকালে প্রতিবাদ মিছিল বের হয়। এই প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিজয় রায়। এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন সংখ্যালঘু সেলের সভাপতির সঞ্জয় খান, প্রদীপ রায়, সনজিৎ পাখিরা, নকুণ্ডু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব সহকর্মীরা। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
দেখুন, আমরা কেন্দ্রীয় সরকারের যে ভ্রান্ত নীতি, তার বিরুদ্ধে আমরা মানুষকে সজাগ করার চেষ্টা করছি। আপনারা জানেন, দীর্ঘ কয়েক বছর ধরেই জব কার্ডের টাকা আটকে আছে, আবাস যোজনার টাকা আটকে আছে এবং বর্তমানে যে পজিশনটায় মোদী সরকার দাঁড়িয়ে গেছে, উনি ওনার নিজের যে কফিনের শেষ পেরেকটা পর্যন্ত উনি আটকে দিয়েছেন। আপনারা জানেন, বর্তমানে যে ট্রাক ড্রাইভারদের যে উনি ফাইনটা করেছেন যে যদি কোনো ট্রাক ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয় তাহলে সেই ড্রাইভারকে 7 বছরে 10 বছরের জেল এবং 7 লক্ষ টাকা ওনাকে দিতে হবে। তার বিরুদ্ধেই আজকে আমাদের মানুষকে আমরা সজাগ করার চেষ্টা করছি যে দেখুন, কেন্দ্রীয় সরকার, মোদী সরকার একের পর এক ভ্রান্ত নীতি আনছে। কখনো কালো কৃষি আইন আনছে, কখনো ট্রাক ড্রাইভারদের প্রতি উনি আইন আনছে এবং বিভিন্নভাবে মানুষকে হ্যারেস করার চেষ্টা করছে। তারই বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। শুধু নকুন্ডা অঞ্চল নয়, সারা গোঘাট বিধানসভা জুড়ে আমরা এই প্রোগ্রামটা প্রত্যেক দিন করব। 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটা আমাদের চলবে। প্রত্যেকটা অঞ্চলে বুথ ধরে ধরে আমরা পথসভা করে মানুষকে জানিয়ে দেব যে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে যেমন মোদী সরকার ট্রাক ড্রাইভারদের বিরুদ্ধে যে ব্যবস্থা নিয়েছে, তার বিরুদ্ধে প্রত্যেকটা গ্রামের মানুষকে, প্রত্যেকটা এলাকার মানুষকে সজাগ হতে হবে। এছাড়া আর কোনো অন্য রাস্তা নাই। একমাত্র মমতা ব্যানার্জি ঘাসের ওপর জোড়াফুল চিহ্নই আপনাদের সম্বল, কারণ এই সিম্বলটাই আপনাদেরকে আগুলে রেখেছে। তাই আসন্ন 24 সালে লোকসভা নির্বাচনে একমাত্র ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে। এই বার্তাটাই আপনাদের মাধ্যমে আমরা বাংলার মানুষকে দিতে চাই।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.